আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আজকের আমি আপনাদের সাথে নিয়ে আসলাম কিভাবে সহজ পদ্ধতিতে আপনারা পুডিং বানাতে পারবেন। এজন্য প্রথমেই একটি প্যানের ভিতর এক লিটার দুধ নিয়ে তাকে হাফ লিটার বানিয়ে নিলাম। এরপর অন্য একটি পাত্রে তিনটি ডিম নিয়ে তাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। এটি চাইলে আপনারা হ্যান্ড ব্লেন্ডার অথবা নর্মাল ব্লেন্ডার দিয়েও করতে পারেন। এরপর এর ভিতরে স্বাদ মতো চিনি এবং ভ্যানিলা দিয়ে দিলাম। তারপর জাল করে রাখা দুধকে একটি চালনি দিয়ে ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার পর তৈরি করা ব্যাটার দুধের সাথে মিক্স করে নিলাম। তারপর অন্য একটি পাত্রে ক্যারামেল তৈরি করার জন্য চিনি এবং অল্প একটু পানি ব্যবহার করছি। আপনারা চেষ্টা করবেন একটু পানি ব্যবহার করার জন্য, এর ফলে ক্যারামেলের কালারটা ঠিক থাকবে। এরপর আপনি যে পাত্রে পুডিং বানাবেন সেই পাত্রে ক্যারামেলটা ঢেলে দিবেন। একটু ঠান্ডা হলে এর ভিতরে তৈরি করা ব্যাটারটা দিয়ে দিবেন। অন্যদিকে চুলায় একটি প্যান বসিয়ে তার ভিতরে পানি দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে পাত্রটি দিয়ে পঁয়তাল্লিশ মিনিট লো মিডিয়াম আঁচে পুডিংটিকে কুক করে নেবেন। তাহলেই রেডি আমাদের পুডিং। বাসায় মেহমান আসলে আপনি এখন ঝটপট তৈরি করে ফেলুন এই অসাধারণ স্বাদের ডেজার্টটি। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।